Hello everyone, welcome to my another video. আজকে যেহেতু শুক্রবার, তাই সবারই অফিস বন্ধ, তাই আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। উঠেই স্নান টান সেরে একদম কাজে লেগে পড়েছি। সারাদিন আজকে ভীষণ কাজ, তাই স্নানটা আগে সেরে নিয়েছি, বাসি কাজগুলো সেরে তারপরে চলে গেলাম রান্নার কাজে। আজকে একটু লেট করেই রান্নাটা শুরু করছি। ভাতটা বসিয়ে দিয়েছি, জল আর চালটা ধুচ্ছি, দিয়ে দিব। তাই প্রথমে ভাবছিলাম কি রান্না করব, কি রান্না করব। পরে ভাবলাম ডাল ছাড়া তো হবেই না, ডাল তো রান্না করতেই হবে, তাই আগে ডালটাই বসিয়ে দেই, তারপর না হয় ভাবা যাবে কি রান্না করব। তাই ডালটা বসিয়ে দিলাম। এই যে আমি এখন আমগুলো বেছে নিচ্ছি। হ্যাঁ, আজকে আমি আমের ডাল রান্না করব। এই আমগুলো আমার বোন ও শ্বশুরবাড়ি থেকে এনেছিল, সেখান থেকে আমার জন্য রেখেছিল। ডালটা আমি বেশিরভাগ সময় আগে বসিয়ে দিই, কারণ যদি ডাল রান্না করা থাকে তাহলে একটু নিশ্চিন্ত লাগে, পরে না হয় অন্য কিছু রান্না করা যাবে। ডালটা হচ্ছে সবার আগে। তারপর আমি ভাবলাম কাতল মাছ ভুনা করব পেঁয়াজ, রসুন, আদা দিয়ে। এই রেসিপিটা আমার কাছে বেশ ভালো লাগে খেতে। ভাবলাম আজকে এটাই রান্না করি। মাংস যেহেতু দুদিন আগে রান্না করেছিলাম, তাই আজকে আর মাংস রান্না করছি না, তার বদলে না হয় এভাবে এটাই রান্না করে নিলাম। তাই আমি সব কিছু রেডি করছিলাম। আর আজকে কিন্তু আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবছিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে ভর্তা বানাবো, এমনকি বানিয়েছিও। সব কিছু আমি রেডি করে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার ডালটা হচ্ছিল, চুলা কিন্তু বন্ধ নেই, ভাত অলরেডি হয়ে গেছে। আর সবাই ঘুম, শুক্রবার সবারই বন্ধ, ভাই, আমার হাজব্যান্ড সবাই ঘুমে, এমনকি আমার ছোট্ট পিচ্ছি রাজকুমারীটাও, আমার পুতুলটাও ঘুমে। তার জন্য আমি আরামে কাজ করতে পারছি, কারণ সবাই উঠে গেলেই তোড়জোড় শুরু হয়ে যাবে, সব কিছু তাড়াতাড়ি করা লাগবে। মাছগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। শুক্রবার একসাথে বাজার করে, এর জন্য অনেক কিছু কেনা হয় বলে ভালো মতো ধোয়া হয় না, কোনো রকম ধুয়ে ফ্রিজে রেখে দিই। তারপর যখন রান্না করি তখন ভালো মতো ধুয়ে তারপর রান্না করি। মাছ ভালো মতো ধুয়ে রান্না না করলে কেমন যেন একটা গন্ধ লাগে, তাই আমি সবসময়ই মাছটা চেষ্টা করি অনেক ভালোভাবে ধোয়ার জন্য। এইদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা জালও হয়ে এসেছে, এখন শুধু ডালটা ফোড়ন দেব। তোমরা ডালে কি ফোড়ন দাও তা কিন্তু কমেন্টে জানিও। আমি ডালে শুকনো মরিচ, তেজপাতা, সরিষা আর কালো জিরা ফোড়ন দিই। এটা আমার মা আমাকে বলেছিল। আমি সব কিছুই আমার শাশুড়ি মা না হয় আমার মার কাছ থেকে জেনে জেনে রান্নাটা করি।
ডালটা আমি নামিয়ে নিয়েছি। এরপর মাছটা রান্নাও শুরু করে দিয়েছি। মাছটা আমি প্রথমেই বলেছিলাম আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ভুনা করব। সেই অনুপাতে আমি মাছটা রান্না করে ফেলছি। এই যে দেখো, মাছও কিন্তু আমার অলরেডি রান্নার শেষ দিকে। এই রেসিপিটা অবশ্যই থাকবে কোজাগরীতে, দেখার জন্য কিন্তু অবশ্যই কোজাগরীতে চোখ রেখো। আর যদি ফলো না করো তাহলে অবশ্যই ফলো করে রেখো। আর ভিডিওটা দেখার পর একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। বিকালে একটু বের হয়েছিলাম ঘোরার জন্য, কারণ 6 দিন তো সময় পাই না, শুক্রবারটাই পাই, তাই বেরিয়েছিলাম একটু ঘোরার জন্য। কিন্তু আমার সোনামণিটা এই টাইম ঘুমের সময়, রাস্তায় বের হওয়ার সাথে সাথেই ঘুম। আর এত পরিমাণ গরম আর এত পরিমাণ ঘাম ছিল যে আমরা বেশিক্ষণ বাইরে থাকতেই পারিনি। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে আর সব বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। ভাবছিলাম এখানে একটু এনজয় করবে আমার ছোট্ট সোনামণিটা, সবাইকে দেখবে, একটু খুশি হবে। এই যে ঘুমে ব্যভোর হয়ে আছে আর শুধু ঘামছে আর ঘামছে। এমনি আর কোনো ছবি ভিডিও করা হয়নি, তাই ভাবলাম একটু না হয় করি, তোমাদের সাথে শেয়ার করা যাবে। আর যে গরম পড়েছে, সাথে ছিল আইসক্রিম। দিনটি আমাদের ভালোই কেটেছে।